নমস্কার, আমি Hrshnath Aghori আবার আপনাদের জন্য একটি নিয়ে এসেছি নতুন শত্রু দমনের টোটকা। 100% হতেই হবে যদি করতে পারেন। তো কি করবেন? যদি শত্রু না থাকে ভুলেও এই প্রয়োগটি করবেন না, উল্টে আপনার উপর এফেক্ট হতে পারে, আপনার পরিবারের উপরে এফেক্ট হতে পারে। আপনাকে তিনটি সামগ্রী জোগাড় করতে হবে। একটি জাল কাঠি, না বলে না দেখিয়ে নিয়ে আসতে হবে। কালো বিচুটির শিকড় শনিবার দিন না বলে না দেখিয়ে ব্রহ্ম মুহূর্তে নিয়ে আসতে হবে। গুয়া বাবলা শিকড়, গুয়া বাবলা শিকড় শনিবার দিন না বলে না দেখিয়ে দক্ষিণ দিকে থাকবে জম শিকড়টা তুলে নিয়ে আসবে। এক নিঃশ্বাস ধরে আনতে হবে। তারপর শত্রুর ছবিটি সামনে রেখে শত্রুর নাম ছবির পিছনে লিখে দেন এবং শত্রুর বাবা মার নাম লিখে দেন। তারপরে শত্রুর গোত্রটা লিখে দেন। তারপরে শত্রুটা ছবিটাকে সামনে রাখুন, রেখে কপুর দিয়ে দেন। কপুর দেওয়ার পরে আপনি কালো বিচুটির শিকড়টা আনেছেন, ওইটা ছবির উপরে রাখে দেন সাতবার মন্ত্র বলে। তারপরে গুয়া বাবলা শিকড়টা আনেছেন, ওই গুয়া বাবলা শিকড়টাকে সাতবার মন্ত্র বলে। তারপরে জাল কাঠিটাকে সাতবার মন্ত্র বলে ওইখানে রেখে দেন। দক্ষিণ মুখা বসে আপনি শত্রুর নাম ধরে আমি যে মন্ত্রটা বলছি এই মন্ত্রটাকে 108 বার আপনি বলে ওইখানে আগুন জ্বালান। আগুন জ্বলতে থাকবে আর একটা লেম্বু নিয়ে থাকবেন, ওই লেম্বুটাকে আপনি এরকম ঘুরাতে থাকবেন, জ্বলতে থাকবে শত্রু। আপনি মন্ত্র বলবেন, মন্ত্র বলা শেষ হবে, ওই লেম্বুটা নিয়ে ওইখানে রেখে বা পায়ে এক লাফ দিয়ে লেম্বুটাকে বাস্ট করে দিবেন। তারপরে দেখুন শত্রুর খেলা। মন্ত্র হচ্ছে ওম নমো কাল ভৈরবায় অমুকং শত্রু নাশয় নাশয় ফট স্বাহা। আর একবার বলে দিচ্ছি, ওম নমো কাল ভৈরবায় অমুকং শত্রু নাশয় নাশয় ফট স্বাহা। এই মন্ত্রটা আপনি প্রয়োগ করুন এবং দেখুন ছাইটি ওইখানে পুঁতে দেন, দেখুন শত্রুর খেলা। যদি করতে পারেন 100% কাজ হবেই হবে। জয় শ্রী মা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।